আজকে আমরা যে ম্যাট্রিক্সটি দেখব সেটি হচ্ছে বিম্ব ম্যাট্রিক্স, যার ইংরেজি টার্মটি হচ্ছে Transpose matrix. একটি জিনিস খেয়াল করো, তুমি যখন আয়নার সামনে দাঁড়াও তখন তুমি কি দেখতে পাও? আসলে তোমার রিফ্লেকশন বা প্রতিবিম্ব দেখতে পাও। এই ম্যাট্রিক্সের নামটি থেকেও কিন্তু বোঝা যাচ্ছে যে বিম্বর সাথে এটির আসলে কোনো একটি সম্পর্ক রয়েছে। তুমি যখন আয়নার সামনে দাঁড়াও তখন কি দেখো? তোমার বাম হাতকে তুমি ডান হাত দেখো এবং ডান হাতকে বাম হাত দেখো। এই বিম্ব ম্যাট্রিক্সটির ক্ষেত্রেও কিন্তু আসলে অনুরূপভাবে সেরকম জিনিসটি ঘটে। আসো, এখানে আমরা দেখতে পাচ্ছি এ একটি ম্যাট্রিক্স। বিম্ব ম্যাট্রিক্সটি কিভাবে হবে? এই ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এদিকে আমার একটি রো রয়েছে, এখানে আমার আরেকটি রো রয়েছে, অর্থাৎ এই ম্যাট্রিক্সটিতে মোট দুইটি রো রয়েছে এবং কলাম কয়টি রয়েছে? একটা, দুইটা, তিনটা। তাহলে বিম্ব ম্যাট্রিক্সের ক্ষেত্রে মূলত তোমার এই যে রো ম্যাট্রিক্সটি থাকবে সেই রো এর উপাদানগুলোকে তুমি যদি কলামে সাজাও, অর্থাৎ কলামে রিপ্লেস করো, তাহলে তুমি যে ম্যাট্রিক্সটি পাবে সেটিই হবে এই এ ম্যাট্রিক্সের বিম্ব ম্যাট্রিক্স বা Transpose matrix. মূলত কিভাবে একে ডিনোট করা হয়? একে মূলত এ এর বিম্ব ম্যাট্রিক্স বা Transpose ম্যাট্রিক্সকে মূলত ডিনোট করা হয় এ প্রাইম অথবা এ টি দ্বারা। আসো আমরা দেখি এই এ ম্যাট্রিক্সটির Transpose matrix আসলে কীরকম হয়। আমরা যদি এই এ ম্যাট্রিক্সের রোকে কলামে সাজাই তাহলে কি পাই দেখো তো, 1 2 1 2 3। অনুরূপভাবে এই যে রোটি রয়েছে এই রোয়ের উপাদানগুলোকে যদি আমি কলামে শিফট করি তাহলে পাচ্ছি 4 5 6। তাহলে এই যে নতুন ম্যাট্রিক্সটি পেলাম এটি হচ্ছে মূলত আমার এ ম্যাট্রিক্সের Transpose বা বিম্ব ম্যাট্রিক্স। এভাবেই আমরা খুব সহজেই বিম্ব ম্যাট্রিক্স বা Transpose ম্যাট্রিক্সকে চিনতে পারি।